নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri বাউকরি তারা ভৈরব। আপনারা জানেন যে ফলহারিণী অমাবস্যা রয়েছে, সোমবারে লাগছে এবং মঙ্গলবার পর্যন্ত থাকবে। তো এই ফলহারিণী অমাবস্যার হিন্দু সনাতন ধর্মশাস্ত্রের মান্যতা অনুসারে বিভিন্ন রয়েছে তার বিধান। যেমন ষোড়শী রূপে মা শারদাকে রামকৃষ্ণ এদিন সমস্ত অর্ঘ্য নিবেদন করেছিল এই সময়। তাছাড়া মার্কেন্ডেয় ঋষিরও বিভিন্ন রকম কল্পকথা রয়েছে এবং বিভিন্ন রকম চণ্ডীর মধ্যে স্তব আছে যে পাপ মানুষের দ্বারা কর্মের দ্বারা হয়ে যায়, আর মা স্বয়ং সেই কর্ম পাপের যে ফল, পাপের যে পরিণাম যেগুলো আসে, জ্ঞানত অজ্ঞানত যেগুলো মানুষের জীবনে হয়ে আসে, সেগুলো মার কাছে নিজেকে সমর্পণ করে সংকল্প করে বলে এই পাপহারিণী অমাবস্যাতে পূজা পার্বণের মাধ্যমে বিভিন্ন রকম পাপকে, সেটি পূর্বজন্মের হোক এই জন্মের হোক, সেই পাপকে, পাপের ফলকে কমানোর জন্য বা হরণ করবার জন্য অলরেডি পূজা পার্বণ সংকল্প বিভিন্ন কিছু করা হয় এবং এটা বিভিন্ন রকমভাবে শাস্ত্রে বর্ণিত আছে এবং চণ্ডীর মধ্যে মার্কেন্ডেয় ঋষি কিন্তু এই কথা বিভিন্নভাবে বলেও রেখেছে। তো আজকে যেটি বলবো সেটি একটি সামান্য একটি বিধান, একটি রিচুয়ালস। সেই রিচুয়ালসটা আপনারাই পাপহারিণী অমাবস্যাতে করতে পারেন, করলে ভালো ফল পাবেন। চতুর্বর্গের ক্ষেত্রে ধর্ম অর্থ কাম মোক্ষ, এই যে চতুর্বর্গ আছে সেই চতুর্বর্গ ফলের মধ্যে ব্যাপারগুলো আপনাদের কিন্তু যথেষ্ট পরিমাণে কিন্তু মায়ের আশীর্বাদ আপনারা পাবেন। এবার রেমেডিটা কি, রেমেডিটা একটু বুঝতে হবে। লিচু হয়, লিচু, তো আপনারা এগারোটা লিচু নেবেন। এগারোটা লিচু নিয়ে হাতের মধ্যে নিয়ে আপনারা কোনো কালী মন্দিরে চলে যাবেন বা যে কোনো দেবী মন্দিরে চলে যাবেন। কালী মন্দির হলে খুব ভালো রেজাল্টের ব্যাপার আছে, কারণ ফলহারিণী অমাবস্যার সঙ্গে মায়ের একটা বিশেষ রূপের, কারণ বিশেষ বিশেষ রূপের দেবীর বিভিন্ন বিভিন্ন রূপে বিভিন্ন বিভিন্ন তিথি এবং রাশি এবং নক্ষত্রের অ্যাক্টিভেশন হয়। যেরকম গণেশের যে রূপ আছে সেটির মধ্যে একটি গণেশ আছে যার নাম ময়ূরাক্ষী গণেশ।
যেখানে গণেশ ময়ূরের উপরে উঠেছে। তারপরে সিংহ গণেশ, সিংহ গণেশ মানে সিংহের উপরে গণেশ বসে আছে। এগুলো এক একটা রাশি এবং এক একটা নক্ষত্রের কিন্তু এগুলো অ্যাক্টিভেশন এবং তার ফলাফল এবং পূজা ঠিক বিধান অনুসারে আচার্য বা পণ্ডিতরা কিন্তু বলবে বিভিন্ন কুণ্ডলীর বিভিন্ন দোষ বা বিভিন্ন প্যারামিটার দেখে বা বাস্তুর বিভিন্ন রকম সাইড দেখে। তো এগারোটি আপনারা লিচু হাতে নেবেন, নিয়ে এই মন্ত্রটি এগারো বার বলবেন আর মাকে এরকম হাতের মধ্যে নেবেন এগারোটা, নিয়ে মন্ত্রটা বলবেন আর এরকম করে ঠেকাবেন আবার নামাবেন, এরকম করে ঠেকাবেন আবার নামাবেন। মানে এগারোটা তো অনেকটা বড় হবে, মানে জাস্ট এই যে প্রণাম এগারো বার এরকম, মানে এরকম আছে, এরকম এগারো বার করবেন। মন্ত্রটি আমি বলছি, মন্ত্রটি আমি স্ক্রিনেও লিখে দিব, আপনারা করবেন। মানে এগারো বার প্রণাম মাকে করবেন এগারো লিচুতে, এগারো লিচু দিয়ে। এবার অনেকে ভাবতে পারেন ফলহারিণী অমাবস্যা যে কোনো ফলে করতে পারবেন, সেটা করতে পারেন, কিন্তু যেখানে যেই Amavasya, যেই তিথি, যেই মাস, যেই নক্ষত্র, যেই বার, যেই বারের হোরা, সেই অনুসারে কিন্তু লিচুর জায়গাটা একটু বেশ প্রাধান্য রয়েছে। সেই জন্য লিচুর বলছি, এগারোটা লিচু দিয়ে করবেন। অন্য ফলের কিন্তু বিধানের ক্ষেত্রে কিন্তু লিচুর ক্ষেত্রে এগারো আসবে, আমের ক্ষেত্রে আলাদা আসবে। ওই জন্য লিচুর বলছি, কারণ এটা লিচুর জায়গা দিয়ে আছে। কারণ তখন মেষ রাশি দিয়ে চন্দ্র গমন করবে, ভরণী কৃত্তিকা গিয়ে রোহিণীতে ঢুকবে বৃষ রাশিতে, ঠিক সেই ফেজের যা টাইমিং চলছে এই সময়টা। এবং সেখানে ভরণী হয়ে মানে যখন ভরণী কৃত্তিকা রোহিণী, এবং সেই রোহিণীর পর আবার ওখানে কিন্তু কানেকশন নেবে কৃত্তিকা রোহিণীর পর ওখান থেকে আসবে আবার মৃগশিরার মধ্যে। এই যে ফ্রেজটা, এই ফ্রেজটার মধ্যে যে ফলটা ডিনোট করছে জ্যোতিষগত বা নক্ষত্রগত ব্যাপারে, সেটি লিচু আসছে বিশেষ করে। তাছাড়া অন্যান্য ফল বা যে কোনো দিয়ে পূজা করবেন, কিন্তু আমি যেটা রিচুয়ালস বা একটা Totka তুলে ধরছি সেটা করে দেখুন, আপনার ভালো ফল পাবেন, এতটুকু বলতে পারি। তো এগারো বার প্রণাম করবেন মার কাছে, ওই এগারোটা এনে এগারো বার প্রণাম করবেন, তারপরে মার চরণে ওটা দিয়ে দিবেন বা মার ঘটের সামনে রেখে দেবেন। তো মন্ত্রটি যেটি আপনারা বলবেন সেই মন্ত্রটি হচ্ছে নমো কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী ধর্ম অর্থ কামপ্রদে দেবী নারায়ণী আমি আরেকবার বলছি, কালী নমো কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী, ধর্ম কাম ধর্ম কাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে, মহিষাগ্নি মহামায়ে চামুণ্ড মুন্ডমালিনী, আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। আমি আরেকবার বলছি, নমো কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী, ধর্ম কাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে, মহিষাগ্নি মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী, আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এই যে মন্ত্রটা আমি বললাম, এটি এগারো বার প্রণাম করে বলবেন। আমি স্ক্রিনে লাগিয়ে দিচ্ছি মন্ত্রটি, করে দেখুন, ডেফিনেট আপনারা পজিটিভ ফল পাবেন। আমি আসলে টানা হবন করে উঠলাম কিছুক্ষণ আগেই, ওই জন্য একটু মানে একটু দুর্বল বা ফ্যাটিক লাগছে, ভিতরে ক্লান্তি লাগছে। ওই জন্য আমাকে, যেহেতু কালকে থেকে শুরু হচ্ছে বা টাইমিংটা আসছে, ওই জন্য আমাকে প্রোগ্রামটা করতে হবে। ওই জন্যই আমি প্রোগ্রামটা তাড়াতাড়ি করে দিলাম, যাতে আপনারা করতে পারেন ক্রিয়াটা। করুন, ভালো ফল পাবেন। আজই অবধি, আজ আর অন্য কোনো অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকতে হবে, কারণ মাঝে।